তো ফাইনালি বারোটা বেজে আমরা এসছি, মা পুরো নাক ডাকছে। আর এখন এইটুকুই পাওয়া গেছে রাত্রিবেলা, তো নিয়ে এসছি।
আর এমনি কেক কিনলে মা আজকে খেতেও না, মা এটাও খাবে না।
হ্যাঁ, because আজকে ফ্রাইডে, মায়ের উপোস, হ্যাঁ ওই জন্য জাস্ট কাটবে বলে চাকু,
চাকু।
তাও কিউটি আছে, বাজে তো না। এগুলো পুরো নিজের বানানো। হ্যাঁ নিজেই তো বানালাম, সাজালাম কে। ফ্যানটা বন্ধ করতে।
ভগবান,
मुझे फर्क नहीं पड़ता।
आज मेरा बर्थडे है पर मैं तो सोऊंगी।
আরে ওটো রে ভাই,
ভিডিও করছে।
ওটো, আরে ওটো,
ভালো পোজ
মা আবার বলছে আজ তো ফ্রাইডে, তার জন্য বাবাই কেক আনেনি।
পুরো নিজের বাবা, না না পুরো নিজের বাবার মতনই
হ্যাঁ, ওর জন্যই
হুম
শুয়ে আছি।
ঘোড়া বেছে ঘুমাচ্ছিল।
নাও, এইটা হচ্ছে আজকের জন্য, কেন তুমি খেতেও পারবে না।
একবার
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
hmm
আমরা দুটো কি বলতো, এগুলো আমি টিফিনে নিয়ে যেতাম।
মা, happy birthday to you, may God bless you, may God bless
hmm hmm
গোপালকে দিতে পারতে তো আগে।
you, happy birthday dear
veg
hmm
মা, happy birthday to you.
হুম হুম আহ হুম।
মাকে তো খাওয়াতে পারবো না।
এই যে এটা আমার বানানো কেক, এই যে
ক্যামেরাম্যান খেতে গিয়ে পড়ে যাচ্ছে।
চকলেট
ওর বানানো কেক, ও বানিয়েছে।
ডিজাইন করেছি,
चोर खा लिया।
ও ভালো জিনিসটা না খেয়ে বাজেটা খাচ্ছে। এই টাকা চকলেটটা খাওয়া খেয়ে দেখ।
दादू कहाँ गया? बाल काटना है। पिक्चर देख के आया, बाल काटने का।
ভালো একই খেতে।
এটা শুধু চকলেট কোটিং আছে তাই।
আর বল, কি মুভি দেখতে গেছিলিস?
বাবা ভয়ঙ্কর গো, ভালো হয়েছে যাওনি। ভয়ঙ্কর, আমি তো দেখিনি অর্ধেক।
হুম गाड़ी में डिलीवरी देखते हैं বাচ্চা এইভাবে চাপড়ে বেরিয়ে
আরে কি অদ্ভুত, বাচ্চা বার করে দিচ্ছে, রক্ত রাক্তা, মাথা কেটে দিচ্ছে, গলা কেটে দিচ্ছে, বাচ্চাকে মারছে।
রক্ত তো আছেই, বাচ্চাকে সিলিন্ডার দিয়ে মেরে মুখ থেতো করে দিয়েছে।
আমি তো দেখিনি অর্ধেক।
ये बच्चा बाद में फेल होगा तो।
খুবই মানে আলাদাই একটা মুভি, বাট ফার্স্ট হাফের থেকে ফার্স্ট হাফ একটু স্লো ছিল, সেকেন্ড হাফ খুবই ভালো লেগেছে।
হুম।
বাট সবার দেখার না এটা, যারা মানে একটু ভাইলেন্ট মুভি দেখতে পছন্দ করে তারা দেখতে পারো, আর যারা কি বলে কোল্ড হার্টেড তারা দেখো না, তাদের
পুরো রক্ত রক্ত।
কোল্ড হার্টেড।
চাপ হবে।
কোল্ড হার্টেডরাই দেখতে পারবে।
তাহলে হট হার্টেড হলে দেখো
हॉट
হট হার্টেড।
না।
सब खा गए।
তো চলো
দাদা ভাই কি সব বলে যাচ্ছে, সফট হার্টেড এর জায়গায় সব বলে দিল।
পর ডিরেক্ট তোমরা
गाँव से वो डीपीएस से पढ़ा है।
वो डीपीएस कहाँ? दुर्गापुर पब्लिक स्कूल।
দেখে নাও মানে বার্থডের দিন কি করলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithu, happy birthday chairman news, happy birthday to.
Happy birthday to, happy birthday, happy birthday to you.
হাতটা এবার ভালো করে আরো একটা আংটি পরে।
চলে যাচ্ছে। দেখো ও উঠে গেছিল অনেক আগে, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি আবার উঠতে গেছি, বলছে কেন উঠছিস, এখন যেতে হবে মাটন আনতে। হুম উঠু, গুড মর্নিং।
আমি অনেক আগে উঠেছি।
তুই ব্লগ চালু করেছিলিস তাহলে?
তোমাদের তো দেখালো যে আমি ঘুমাচ্ছি, তো আসলে সকালবেলা উঠেছিলাম, উঠে দেখছি মা মানে আটটা সাড়ে আটটা নাগাদ দেখছি মার খুব পেটে ব্যথা হচ্ছে, মা কাঁদছিল বসে। তো ওর জন্যে মাকে একটুখানি এই মানে পিঠ ফিট ডলে দিলাম, ওই গরম জল ওইগুলো দিলাম। তারপরে অনেকক্ষণ পর যখন কমলো, তারপরে গিয়ে আমি ঘরে গিয়ে বসে কটা বিস্কিট খেলাম, কারণ তখনও আমাদের যে রান্নার দিদি সে ব্রেকফাস্ট বানায়নি, তো ওর জন্য বিস্কিট খেলাম, দিয়ে একটুখানি শুলাম, তো চোখটা লেগে গেছে, তো ঘুমিয়ে পড়েছিলাম। উঠে এই এখন ব্রেকফাস্ট করলাম। যাই হোক, ও মাঝখানে গেছিলো বাজারে, আর কি কি এনেছে আমি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো গ্রাম মাটন আছে এখানে। যেহেতু আমরা অনেকেই মানে কমজন, মানে আমরা চারজন আর দাদু মোটামুটি মাটন খাই না, ওই আলু দিয়ে দেবো ঝোলে, তো দাদু ঝোল দিয়ে খেয়ে নেবে আলু ঝোল। আর দাদুর আলাদা করে মাছের ঝোলও হয়ে গেছে। আর আমি ভেবেছি কোনোদিনই তো সেরকমভাবে মার জন্য রান্না করে দিইনি, আমার যদিও বা খুব ভালো লাগে সবার জন্য রান্না করে দিতে, ওর জন্য ভেবেছি আজকে যখন মাটন করছি তাহলে একটুখানি ডাল ফ্রাই টাইপের করবো, আর তার সাথে মানে একটু ওই মটরশুঁটি দিয়ে যেটা ডাল ফ্রাই হয় ওইটা করব, আর তার সাথে সাথে পাঁচ রকমের সবজি ভাজা করে দেবো, যেটা আর কি হয়। আর এদের বাড়িতে একটা নিয়ম আছে যে জন্মদিনে পায়েস করতে নেই, তো মানে হতে পারে আমি সেটা মায়ের জন্য করলে করতে পারতাম, বাট যেহেতু করতে নেই তাই আর করলাম না। তো পাঁচ রকমের ভাজা, ডাল আর মাটনটা করবো, বাকি ভাত হয়ে গেছে। তো চলো এখন আমি তোমাদের দেখাই যে এই যে দেখো এখানে ডালটা সিদ্ধ করে দিয়ে গেছে, কিন্তু এটাকে আমি আর একটু এই মটরশুঁটি আর টমেটো দিয়ে সিদ্ধ করব। বাকি এখন চলো মাটনটা ধুয়ে নিই।
এখন সব বাজার ফাজার করে এনে নিয়েছি, মানে এটা আমার প্ল্যান না, এটা সৌমিলি বললো যে মায়ের জন্য রান্না করবে, কেন আমরা তাড়াতাড়ি বেরাবো আজকে পুজো দিতে, তো ওই জন্য বাজার ফাজার করে নিয়ে এসেছি। সৌমিলি এখন রান্না করবে, করছে, তোমাদের দেখাচ্ছি, তো করবে, আমি সব নিয়ে এসেছি। আর কালকে আমার বাবারও বার্থডে, তো আমরা বেশি কিছু করি না বাবার বার্থডেতে, বাবাকে এখানে মিষ্টি দিই, আর আমরা কিছু লোকদের খাওয়ানোর চেষ্টা করি যতটা পারি। তো ওই জন্য জিনিস নিয়ে এসেছি, কালকে রান্না হবে ওটার। এইগুলোই করছিলাম। আর তার মধ্যে খিদে পেয়ে গেছে, তো কচুরি কিনে এনেছে, এরকমভাবেই খাওয়া চালু করে দিয়েছে আমি আর বিট্টু। আর আজকের মেনু হচ্ছে মাটন, আর বাদ বাকি ও কি করছে মায়ের জন্য আমি জানি না ঠিক। তো ওর এটা ইচ্ছেই থাকে সবার বার্থডেতে ও একটু রান্না ফান্না করে সাজিয়ে খাওয়াবে। তো আচ্ছা, আমার বার্থডেতে ওরকমভাবে করতে পারে না, তো মায়ের বার্থডেতে করে দিচ্ছে, তো ঠিকই আছে। আর মা মাটনটা খেতে পছন্দও করে ওর হাতে, ওই জন্য। তো খেয়ে নিই, তারপর দেখি কোন মন্দির যাওয়া যায়, তারপর কথা বলছি।
The fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light. Pull
এখন মোটামুটি ডাল আমার হয়ে গেছে। আর এখানে দেখো পাঁচ রকমের ভাজার জন্য আলু ভাজছি প্রথমে, আর এখানে ওই কপিটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, নাহলে খুব ভ্যাপসানি একটা গন্ধ আসে কপি সিদ্ধ করে না ইয়ে করলে।
হো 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 হো, এই তাগড়া বডির রাস এইটা
কেন আমি কি করলাম?
আমাকে খুব বডি বিল্ডিং করতে হেল্প করে আমার বউ, খুবই সাপোর্টিভ।
মোটিভেট একদমই করি না,
দিন রাত খালি বলবে মোটা হয়ে গেছি, তাই আমি বডি বিল্ডিং করি।
কি মিথ্যে।
কেন অত্যাচার করে আমার ওপর এরকমভাবে, যে বাজে দেখতে এই ওই, তারপর আমাকে মেনটেন করতে হয় অনেক। তো যারা যারা আমার মতন আছো তারা সবাই কমেন্টে লিখো যে বউরা কীরকমভাবে অত্যাচার করে। বাট এখানে উল্টো, আমি অত্যাচার করি, আমার বউ অত্যাচার সহে, তাই তো সহে। হেভি কন্ট্রোলিং আমি, আমার বউকে পুরো কন্ট্রোল করে রাখি। দেখা যায় এইসব হচ্ছে ব্লগের সামনে আসছে, ভয় পাচ্ছে কিন্তু ভেতর দিয়ে পুরো কাঁপছে এখন। এই দেখো ধরে শিবর করছে, এই বাবা।
ক্র্যাক ফ্যাশন।
কিন্তু আমিও কাঁপছি এবার। ক্র্যাক বললো যে, এই দেখো কাঁপছি। ডাল হয়ে গেছে, এটা ডাল ফ্রাই। আর ভেজে রাখছি ভালো বুঝি। ইশক হ্যায় ইয়ে ইশক হ্যায়, ইশক হ্যায় ইয়ে ইশক হ্যায়। কি খাটনি
অনেকদিন পর করছি, ভালোই
প্রেগনেন্ট অবস্থায় শ্বশুর বাড়িতে কি খাটতে হয় মানুষকে। শ্বশুর বাড়ি দজ্জাল পুরো।
কি অ্যাক্টিং বাজ।
এটা কি
কপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, নাহলে বাজে লাগবে।
কিসে দিবি?
ভাজা ভাজা।
ও
সার্কেল না।
আর একটু বড় হলে পুরোটা হয়ে যেত, যেহেতু ছোট।
ঠিকই আছে, ছিড়বে তুই।
হুম, নেই দেখ কে ছিড়লো, ওই দেখ।
এবার ছিঁড়ে তোরা একটা কাজ কর, ওটারও হাফ করে দি।
ওতে তুমি মাটনটা ঢেলে দিয়ে দেখেছো
ওই দেখ ওই দেখ ওই দেখ।
চল
দেখেছো, ছিড়বে ছিড়বে করছে, নিজে ছিড়বে। আরে এটা গোল করে দিতিস কাঁচি দিয়ে।
নে বাদ দে।
হ্যাঁ রে, চর্বি কোনটা আর বুঝতে পারছি
ছোট্ট
এখন মায়ের মাটন বাড়া হচ্ছে এখানে। কালারটা তো হেভি এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে যত যা এইগুলো সব আর্ট, আর আর্টিস্ট হচ্ছে এই যে, ঠিক আছে। এই এইটা শুধু আর্টটা আমার। ডান প্লেট।
দাঁড়া,
একটু পেঁয়াজ কাট, পেঁয়াজ কাট,
ছি, ঠিকই বলেছিস, গাড়িতেই বসবি। খাস না দাদা ভাই,
একটু বেশি বাটবক কম। চল কাটতো, কাটবে না বলে খাস না দাদা ভাই।
গোল করে কাটবি।
হয়েছে। Plenty of dhania in every food.
উল্টে গেল।
হয়ে গেছে রে, এবার দে রে। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, এবার আর নিতে পারছি না।
ও মাই গড,
এটা আমার, আমার
এটা মাকেও একটা দিয়ে দিই।
না,
wow, well done.
ওটা কার? ওটা বিট্টুর।
কিরম আমার আমার
খাও না।
এই দেখো খাওয়ার আগেই চালু হয়ে গেছে দেওয়া, সব দিয়েই দিল।
আরে এত এত ওইটা দিয়ে তো পাস করে দে মাকে।
কোনটা?
মাকে ওই জলটা।
এখন মা খেয়ে নিক, ওইসব ই করছি না, খাওয়ার পর টেস্ট জিজ্ঞেস করবো। আমাদের প্রচুর খিদে পেয়েছে, ওর জন্য ওয়েট করতে পারছি না। এই যে ও নিয়ে নিয়েছে, আমি মাটনটার জন্য ওয়েট করছি, আগে ডাল দিয়ে খাবো তারপর মাটন দিয়ে খাবো। তো খেয়ে নিই তারপর কথা বলছি, তার আগে আর কোনো কথা বলছি না। আর বিট্টু খাবার নিয়ে আসছে, বিট্টু ভেজ ডাল আর ভাজাভুজি দিয়ে বিট্টু ভাত খাবে। তো ফাইনালি রেডি হয়ে গেছি, হয়ে এখন যাচ্ছি নিচে, গাড়িটা বের করব। আর মা খেয়ে দে নাকি মায়ের কি বলে শাড়ি পরে অসুবিধা হচ্ছে, তো এবার আবার চুড়িদার পরছে, পরে নিক, ততক্ষণ আমি গাড়ি টাড়ি বের করি, করে একটু থামস আপ খাই, ততক্ষণ ওরা নিচে নেমে যাবে। আর একটু এই জ্যাকেটটা বড় বড় লাগছে আমার, তো হতে পারে যদি কিছু নতুন পাই, ট্যাগ খুলিনি, চেঞ্জ করে নেবো একেবারে। চলো। সো এখন এসে গেছি সিসি টু মায়ের গিফট কিনতে। মায়ের গিফট মানে মা বলেছে একটা জ্যাকেট কিনবে গিফট হিসাবে, তো ওইটা কিনবো। আর এ দেখো এখানে সাজিয়েছে সব, যেহেতু ক্রিসমাস আর নিউ ইয়ারের টাইম, তো তাই তো আসুক, খুঁজে পাই নাকি দেখি কি কিনবে। তো মায়ের গিফট এখানেও পাইনি, আর মায়ের এরকমই, এবার কখন পাবে না পাবে জানি না, তো দেখা যাক কি হয়। আজকে যদি না পাই পরে একদিন নিয়ে বেরোতে হবে আমার। চলো।
তো আমরা এখন এসে গেছি আরডিবি সন্তান মুভিটা দেখতে। আর আমি এইটাই, তোমরা হয়তো ভাবছো বাড়ির জ্যাকেট কেন এখানেও পরে আছি, আমি যেইটা পরে বেরিয়েছিলাম ওটাতে অনেকটা লুজ লুজ আর আমার ঠান্ডা লাগছে, ওর জন্য এইটা জাস্ট এমনি পরে এসেছিলাম যে ওটা এক্সচেঞ্জ করে অন্যটা নেবো, বাট ওটা এক্সচেঞ্জ করতে পারিনি। তো চলো এখন যাই, আর ওরা আসছে পেছনে, আর ও চলে গেছে অলরেডি টিকিট কাটতে। চলো। তো এখানে আমরা হলের ভিতরে ও একটা ছোট্ট ক্লিপ তুলেছিল বলে শেয়ার করতে পারলাম। আমরা দেখতে গেছিলাম সন্তান, আর মুভিটা খুবই ভালো ছিল, সবাই কেঁদেছে হলে। তো এখন আমাদের মুভি দেখা হয়ে গেছে, আর সবাই অলমোস্ট কেঁদেছে, এত
पहले तो पतली थी
ওই জন্য এইটা এইটা বলছি
ইমোশনাল, আর খুব ভালো করেছে, আমাদের সবার খুব ভালো লেগেছে।
सुंदर होने के बाद इतनी मोटी हो गई।
মা মানে বাবা মাও এসে গেছে আর কি, ওটা তুলতে ভুলে গেছিলাম।
नेपाली
তো বাবা মা আছে আর কি বাবা মার গাড়িতে, আর মা ওই গাড়িতে শিফট হয়ে গেছে, তো ওর জন্য এখন আমরা ফাঁকায় ফাঁকায় বসেছি।
দুটো বাচ্চা হয়েছে।
এখন আমরা মায়ের বার্থডের জন্য ডিনার
सीधा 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 सीधा
जाने का तो रास्ता ही नहीं है,
করতে যাচ্ছি
है है है
अलाउड है तो।
भाई, ऑफ कोर्स होगा।
চায়না টাউন, তো সেখানে
अरे उल्टा रास्ता है इसलिए
नहीं नहीं, यही तो सीधा है।
পৌঁছে আবার কথা বলছি।
देख।
এখানে দেখো মায়ের এখন কেক কাটা হবে। আমরা চায়না টাউনে এসে গেছি, আর বাবা এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে।
ওই তো তোরা সবাই করতে থাকবি, তারপর আমি আর সৌমেন চলে আসবো।
এই যে মা এখানে ফোনে কথা বলছে। আর এই কেকটা আমাদের ইয়ে থেকে দিয়েছে, কোঅপারেটিভ।
আরে
বাবা সব লোকজন দেখবে, লজ্জা লাগে।
चलो चलो काट दो, सेलोटेप चिपका रहने दो, वापस ऐसे ही कवर कर देंगे।
ইধর জ্বালায় না।
আরে অত উঁচু উঠবে না। আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ না এ না এ না, কই গেল?
যাচ্ছে।
পরে পরে বকবে।
মেজো মিমি।
দাঁড়াও একটু, একটু দাঁড়াও।
To you, happy birthday to you.
হ্যাঁ, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি Birthday to you.
উল্টে না যায় কেকটা। to you.
এটা মা গোপালকে খাইয়ে দাও।
এটা কি এগলেস?
আমি কি জানি
আরে
আন্দাজে খাওয়া এগলেস না হলে।
বর্ষায়
হুম,
দাঁড়া।
ধরতেই দিল না। কেকটা ভালো।
বৌমনি তোমার ফেভারিট ফ্লেভার কফি।
এই এই এরাই পরে গিয়ে সন্তান হবে।
পরে খাবো।
না না, গোপালে খাবো,
নে নে একটু নে, দাঁড়া নে।
এগলেস এগলেস এগলেস, আরে এগলেস
গোপালে খাবো, তাহলে দেখে নেবো। গোপালে খাবো।
কোম্পানিটা দেখ, এগলেসই হবে।
नहीं नहीं नहीं,
এই নাও। আরে তুই সার্চ কর, এতে এগলেস ছাড়া নেই।
ये सब ये सब फैंसी कंपनी है।
সর্দির মুখ, আমার মুখেরটা কাউকে খাইও না।
হ্যাঁ, সর্দি সব সব সমান হয়ে যাবে।
তুই খেয়ে দেখি। আর আমায় দিদি
মাকে খাওয়া,
এই মাকে খাওয়া, মাকে খাইয়ে দে।
তুই তো নির্লজ্জের মতো কেটে খাচ্ছি।
এরাই সন্তান।
আর খাবো না, আর খাবো না, পরে খাবো। তো এখন আমরা গোল্ডেন জয় ওয়েটিং টেরেসে বসে আছি, মানে ওয়েটিং এরিয়াতে। আর এই যে আমাদের টোকেন টোকেন দিয়েছে ফর্টি থ্রি, মনে রাখবো ফোর থ্রি আমাদের। তো ফোর টু কে ডাকলো, তো আমাদের ফোর থ্রি। তো তারপরে আমরা যাব নিচে খেতে। আর এখানে দেখো একটা অ্যাকোয়ারিয়াম আছে, দেখাচ্ছি। এই দেখো।
আমরা এত জায়গা আছে সব খাবে।
তো প্রায় ভিডিও করার কিছুক্ষণ পরেই আমাদের নিচে ডেকেছিল। আর যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই একটু টাইম লাগছিল টেবিলটা ফাঁকা হতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবসময় চায়না টাউন গেলেই প্রন চিপস খাই। তোমরা কে কে খাও বলো, আমাদের খুব ভালো লাগে এটা, স্পেশালি এই গ্রিন চাটনিটা দিয়ে। তো আগে সবাই এখানে প্রন চিপস খাচ্ছিলাম, আর তারপরে আমাদের খাবার এসে গেছিলো। আমি একটা ক্লিপ তুলে রেখেছিলাম, সবাই মিলে খেতে শুরু করে দিয়েছে কারণ সবার খিদে পেয়ে গেছিলো। তো আমরা অর্ডার করেছিলাম fried rice, chilli mushroom, chilli fish, chilli chicken, ঠিক আছে। তো সবাই খুব আনন্দ করে মজা করে খেয়েছি, আর মায়ের বার্থডেটা বেশ ভালোভাবেই কাটলো। আমাদের মানে বার্থডেগুলো আমরা নর্মালি এরকম ফ্যামিলির সাথেই কাটাই, আর খুব ভালো লাগে। তো খাবারটাও ভালো ছিল, দিনটাও ভালো কাটলো, আর আশা করছি মায়েরও ভালো লেগেছে। পরের বছর আরও যাতে ভালো হয়।